খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো।
সারাদিন মদ খাইব আর রাত হলে ঘরে এসে অজ্ঞানের মতো পড়ে থাকবো, এটা কি জীবন কয়? আল্লাহ, আমার ছোট সাহেবের এই কষ্ট আমার আর সহ্য হইতেছে না। আমার ছোট সাহেবের এই কষ্ট আমার সহ্য হইতেছে না। দুনিয়ায় এমন কি কেউ নাই যে আমার ছোট সাহেবের দুঃখ কষ্ট ভুলে দিব, তার এই সর্বনাশার নেশাটা ছাড়িয়ে দিব। এমন কাউরে যদি পাইতাম তাইলে ছোট সাহেবের বউ বানায়া তারে ঘরে আনতাম।
What is this? দেখতে পাচ্ছেন না আমি চেঞ্জ করছি? যান, বেরিয়ে যান।
মৌ, উনি মিস্টার ডন, আমাদের শো এর স্পন্সরের ব্যবস্থা উনি করেছেন।
তাতে আমার কিছু যায় আসে না, প্লিজ আপনারা যান।
আহা, বোঝার চেষ্টা করো মৌ, আমাদের নেক্সট শোটাও উনি স্পন্সর করবেন, বাট তার বিনিময়ে তোমাকে ওনার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাতে হবে।
মানে আপনি কি বলছেন এসব?
রিল্যাক্স মিস মৌ, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে সরাসরি আমার গেস্ট হাউসে যাব, কিছুক্ষণ আনন্দঘন সময় কাটাবো। তাহলে নেক্সট শো স্পন্সর করতে আমার কোনো আপত্তি থাকবে না। এত তাড়া কিসের? গেস্ট হাউসে যাবার সময় না থাকলে চলুন এখানেই না হয়।
Mou,
You shut up! শিল্পীদের কাছে মেকআপ রুম খুব পবিত্র জায়গা। এখানে যারা নোংরা কথা বলে তাদেরকে আমরা এভাবে শায়েস্তা করি। Good bye mister Don and good night. R mister Rahim, ভবিষ্যতের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে আমি আপনাকে পুলিশে দেব।
Sorry mister Don.
তুই সরি বললে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু যে চড় দিয়েছে তাকে সরি বলানোর ব্যবস্থা আমি করে নিচ্ছি। কোবরা, মিস মৌ গেটের দিকে যাচ্ছে, ওর হাত মুখ বেঁধে ওকে গাড়ির পেছনে তুলে নাও। আজ ওকে আমি বুঝিয়ে ছাড়বো সরি কিভাবে বলতে হয়।
Okay boss.
Stupid কোথাকার।
ভুলু মামা, আরে ভুলু মামা,
আইতাছি ছোট সাহেব।
কি করতে হয়েছে? না
মামা সরে যাও, ও তোমাকে মেরে ফেলতে চেয়েছিল, আজ ওকে আমি মেরে ফেলবো।
ইট ফেলান, ইট ফেলান।
ভুলু মামার জন্য আজ তুই বেঁচে গেলি। যা ভাগ ভাগ শালা।
ছোট সাহেব বাড়ি চলেন।
মামা, গাড়ির ভেতর থেকে শব্দ করছে কে?
জিনভূত না তো?
দাঁড়াও দেখছি।
আইন আইন নামেন। আহ।